আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসেছিলেন, ভবিষ্যৎ প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। এক পর্যায়ে তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাআল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন দুনিয়ার কাফের মুশরিক, দুনিয়ার ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, যত রকম মুসলিম বিদ্বেষী, ইসলামের শত্রু যারা আছে সব ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে, একে অপরকে আহ্বান করবে, আসো আমরা জোট করি, ঐক্যবদ্ধ হই, একতাবদ্ধ হয়ে মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেই। আল্লাহর নবী এ কথা বলার পরে সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র 1 থেকে 1.5 লক্ষ সাহাবী, আমাদের ভয়ে গোটা দুনিয়া থরথর করে কাঁপছে, আর সেই সময় মুসলিমদেরকে হত্যা করার জন্য কাফেররা জোট গঠন করবে, একে অপরকে আহ্বান করবে, যেরকম দস্তরখানে খাবার বিছিয়ে মেহমানদেরকে আহ্বান করা হয়, এত সাহস কোত্থেকে পাবে? তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে? আমাদের চেয়েও কম হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তখন মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে, অনেক বেশি হবে, তোমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে। কিন্তু সেই মুসলিমদের অবস্থা হবে কি? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, কিন্তু তাদের অবস্থা হবে তুফানের সময়, পানি বন্যার সময় পানির উপরে যেরকম ভাসমান খড়কুটা থাকে, ময়লা আবর্জনা থাকে, কচুরি পানা থাকে, ফেনা বুদবুদ থাকে, ঠিক মুসলিমদের অবস্থা হবে সেরকম ভাসমান খড়কুটার মতো। ভাসমান খড়কুটা পানির স্রোত যেদিকে মনে চায় সেদিক ভাসিয়ে নিয়ে যায়। মুসলিমদেরকেও দুনিয়ার কাফের মুশরিক ইহুদিদের সায়লাব তুফান যেভাবে ইচ্ছা সেভাবে সেদিকে নিয়ে যাবে, তাদের নিজস্ব কোনো ভিত্তি থাকবে না।
আল্লাহর নবী যে কথা বলেছিলেন আজকে 1500 বছর পরে অক্ষরে অক্ষরে তা বাস্তবায়িত হচ্ছে। অথচ মুসলিমদের উদাহরণ তো কচুরি পানার মতো নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, আর খেজুর গাছের ওই যে খেজুর হওয়ার আগে ভিতর থেকে সাদা যেটা বের হয়, কি বল ওটাকে? মুচি, মোচা। আল্লাহর নবী এটা খাচ্ছিলেন আর জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছে এরকম যে বলতে পারে যে একটা জঙ্গলে একটা গাছ আছে, যে গাছটার সঙ্গে মুসলিমদের সম্পর্ক আছে, সাদৃশ্যতা আছে, ওই গাছটার শিকড় নিচে, ডালগুলো উপরে, তাকে কোনো বন্যা প্লাবন পানি তাকে কাত করতে পারে না, কারণ তার শিকড় নিচে ডাল উপরে, পানি গায়ে লাগে না, পানির তোর তার মাঝখান দিয়ে চলে যায়। সাহাবায়ে কেরাম সকলেই জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে চলে গেলেন মানে মন জঙ্গলে চলে গেছে। খুঁজতে লাগলেন এমন কি গাছ আছে। হাদিসটা বুখারীতেই আছে। আব্দুল্লাহ বিন ওমর বলেন, আমি বুঝতে পেরেছিলাম এই গাছটা খেজুর গাছ, আমি বলি নাই। কারণ কি, এইখানে আমি ছিলাম সবচেয়ে ছোট বাচ্চা। ওই যে একজন বাচ্চা আছে নাজমুল ইসলাম নাকি নাজমুল হাসান, ওর ওখানে বাচ্চা বসে আছে, এখানে সব মুরব্বীরা বসে আছে। এখন যদি কোনো একটা প্রশ্ন করি ওর মাথায় আসে, সে বলতে সাহস করবে না, কারণ এখানে মুরব্বীরা উত্তর দিচ্ছেন না কেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বারবার মনে উকি মারছিল যেটা খেজুর গাছ, আমি বলে ফেলি, কিন্তু সেখানে আমার আব্বা ওমর আছেন, অন্য অন্য বড় বড় সাহাবীরা আছেন, কি করে বলি? কেউই বলতে পারলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কি খেজুর গাছ নয়? এটা কি খেজুর গাছ নয়? তার শিকড় নিচে, ডালগুলো উপরে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গিয়ে তার আব্বাকে বলছিলেন যে আব্বা, আমার বারবার উত্তরটা মনে আসতেছিল খেজুর গাছ বলি, কারণ আল্লাহর নবী প্রশ্ন করার সময় খেজুর গাছের মুচি খাচ্ছিলেন, ওটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে খেজুর গাছের দিকে ইঙ্গিত করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাচ্চা, তুমি যদি আল্লাহ নবীর সাথে বলতে তাহলে আমার চেয়ে দুনিয়া আর কেউ ওই দিন খুশি হতে পারত না।
কারণ আব্দুল্লাহ বিন ওমর, ওমরের ছেলে, আমার ছেলে সঠিক উত্তর দিয়েছে। এটা একটা হাদিস বললাম। মুমিনদের উদাহরণ হচ্ছে কিসের মতো? খেজুর গাছের মতো, যার শিকড় নিচে, ডাল কোথায়? উপরে। কোনো পানি বন্যা তাকে ভাসিয়ে নিতে পারে না। এইবার হাফেজ সাহেব বের করে একটা আয়াত কোরআন থেকে দেখাবো এই বিষয়টা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। কি সুন্দর আয়াত। এবার ওই আয়াতের সাথে হাদিস মিলা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান, ও মুমিন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছো, কালেমা পাঠ করেছো, শোনো, তোমাদের এই কালেমায়ে তাইয়্যিবাকে আল্লাহ তাআলা কি সুন্দর একটা উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন। মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ, কালেমায়ে তাইয়্যিবাকে উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন, তুলনা করছেন কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের সঙ্গে। কোন গাছ? কোন গাছ? কোরআনে গাছের নামটা বলে নাই, শাজারাতিন তাইয়্যিবা বলেছে, হাদিস বলে দিয়েছে। কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 24 নম্বর আয়াত আমার ভাই বের করে দিয়েছেন, জাযাউল্লাহ তাআলা, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করুন, জোরে বলুন আমিন। কোরআনের আয়াতটা উনি বের করেছেন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, তুমি কি দেখতে পাচ্ছ না? আলাম তারা, তুমি কি দেখো না? কাইফা দারাবাল্লাহু, কিভাবে উদাহরণ দিয়েছেন আল্লাহ, কে উদাহরণ দিয়েছেন? জোরে বলুন, উদাহরণ দিয়েছেন কে? কাশাজারাতিন তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবাকে উদাহরণ দিয়েছেন একটা পবিত্র গাছের সঙ্গে। সে গাছটার অবস্থা কি? আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যার শিকড় হচ্ছে মাটির ভিতরে, ডালগুলো হচ্ছে উপরে। খেজুর গাছের ডাল উপরে না নিচে? উপরে। পানি বন্যা হলে শিকড়ের নিচ দিয়া যায় না ডালের উপর দিয়ে যায়, না মাঝখান দিয়ে যায়? ডালে খেজুর গাছের কিচ্ছুই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কালেমাতায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা, এর শিকড় হচ্ছে মাটিতে, শাখা হচ্ছে আকাশে। যে ব্যক্তি কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিয়ে ইসলামে প্রবেশ করে, সেই ব্যক্তিকে খড়কুটার মতো বা বন্যার সময়, প্লাবনের সময় কচুরি পানার মতো ভাটা ভাসাবার মতো দুনিয়ার কোনো শক্তি নেই। চাই সেই ভারতের যত বড় বিমান বহর থাকুক না কেন, অস্ত্র থাকুক না কেন, জনবল থাকুক না কেন, আমেরিকার যত বড় সেনা দল থাকুক না কেন, আল্লাহ বলছেন মুমিনদের উদাহরণ হচ্ছে খেজুর গাছের মতো, যার ডাল শিকড় হচ্ছে মাটিতে, শাখা হচ্ছে উপরে। আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। কত দূর উপরে? খেজুর গাছের ডাল 10 ফুট উপরে, তাল গাছের ডাল 20 ফুট উপরে। এরপরে আর কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের ডাল ওই 10 ফুট 20 ফুট উপরে নয়। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করে যারা ইসলামে প্রবেশ করেছে, ওই খেজুর গাছের মতো শিকড় তাদের নিচে ঠিকই, কিন্তু ডালগুলো খেজুর গাছের মতো একটু উপরে নয়, তাদের ডাল হচ্ছে, তাদের হাত হচ্ছে কোথায়? সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশের সঙ্গে গিয়ে তার ডাল শাখা ঝুলে থাকে।